1000 টাকা নাকি mobile phone?
Mobile phone.
Mobile phone 1000 টাকা না? আচ্ছা ঠিক আছে, ধরেন এই মোবাইল ফোনটা আপনি পাবেন, তবে একটা শর্ত আছে। শর্তটা হলো যে আপনি এখন এই মুহূর্তে আপনার ওয়াইফকে কল দিবেন আর বলবেন জান আই লাভ you. যদি ওই পার থেকে I love you two বলে তাহলে এই মোবাইলটা আপনার।
হ্যাঁ ঠিক আছে।
আপনি বিয়ে করছেন কত বছর?
আমি বিয়া করছি 2008-এ।
2008-এ, অনেক বছর হয়ে গেছে না? কখনো I love you বলছেন?
বলি না, আজকে ফার্স্ট বলবো।
আরে ভাই আজকে হবে খেলা।
কংগ্রেচুলেশন বলেন।
মামি আপনার I love you two বলবে?
বলবে।
বলবে?
বলবে।
মামার কনফিডেন্স হাই না?
হ্যাঁ হ্যাঁ পারবে মামা।
আচ্ছা, এর আগে কখনো কোনোদিন I love you বলেন না কেন?
বলি না যে এমনি ভালোবাসা চলে, I love you আর বলবো কি।
আরে ভালোবাসা রে, আজকে ভালোবাসা প্রকাশ হবে।
আজকে বলবে তাহলে, আজকে ভালোবাসা প্রকাশ হবে।
ওখানে যদি I love you two না বলে তাহলে ওনার কি পুরস্কার কি পাবে?
উনি কি পুরস্কার পাবে? আপনার কি মনে হয়?
আমরা সুযোগ দিব, চেষ্টা দিব।
আপনি সুযোগ দিবেন একবার না হোক দুইবার তিনবার।
ইনশাল্লাহ আমি সুযোগ দিব, যেহেতু আপনি বলছেন, ঠিক আছে? হ্যাঁ দেখি মামা নাম্বার তোলেন।
ঠিক আছে।
মামা আপনি কোন জেলার মানুষ?
ভোলা জেলার।
ভোলা জেলা। এর আগে তো ভোলা জেলার মানুষকে দিলাম।
বলা গেলে মানুষ আসলে ভালো।
হ্যাঁ, ভোলা জেলার মানুষ আসলে ভালো। মামা তাহলে কল লাগান দেখি মামি আপনাকে I love you two বলে কিনা।
মামা দেখছি ভাইয়া।
ভিডিও দেখছেন, thank you so much ভাইয়া, দোয়া করবেন। আচ্ছা আজকের প্রোগ্রামটা দর্শক একটু বেশি বেশি শেয়ার দিবেন। হ্যাঁ মামা, আজকে মোবাইলটা কি পেতে আপনি আগ্রহী? মানে মোবাইলটা কি আপনার দরকার?
হ্যাঁ দরকার, অবশ্যই দরকার।
আপ কল দিছেন?
হ্যাঁ দিছি।
দেখা যাক আমাদের মোবাইল দিয়ে।
হ্যালো হ্যালো জান, I love you. Hello, এ আমি রাশেদের আব্বু। জান I love you.
বলছে?
আমরা শুনি নাই, আমরা
আমরা শুনি না video.
I love you.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ,
এ আমি রাশেদের আব্বু। হ্যাঁ কথা বলতো। জান I love you.
বলছে ভাই, বলছে, হাতে তালি হবে।
বলতে
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এত সুন্দর ভিডিও বানার জন্য।
হ্যাঁ,
মানে এত ভালো লাগছে সেটা বলার বাইরে। আর এটা তো হয়েছে আপনাদের মাধ্যমে, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you so much, দোয়া করবেন। তাহলে মামা কি আমাদের থেকে মোবাইলটা পাবে?
হ্যাঁ পাবে অবশ্যই।
হ্যাঁ মামা মোবাইলটা পাবেন?
আজকের বিজয়ী হচ্ছে মামা।
হ্যাঁ আজকের বিজয় মামা। মামা এই যে এত বছর পর মামির I love you বলছেন, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। এমনি তো মামিরা তো ভালোবাসেনি আপনি, আপনারা দেখে বোঝা যায়। হ্যাঁ কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ হ্যাঁ মামা,
খুব খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। আমাদের দর্শকদেরকে সবাইকে I love you বলেন।
সবাইকে I love you.
এই যে এরকম একটা মোবাইল ভাই পাইছো তুমি, এখন তোমার কি অনুভূতিটা কি?
কিন্তু এই সর্বপ্রথম আপনারা শরম ভাঙিয়ে দিয়েছেন যে আমার বউরে আমি I love you আজকে বলছি।
এটাই তো ভালোবাসা।
এটাই তো ভালোবাসা। আরে মামা I love you বলে মামা কি খুশি, লজ্জা পাচ্ছেন নাকি? মামা ধরেন মোবাইলটা আপনি বুঝে নেন এবার।
বলা দিলের লোক যদি দেখো সবাই ভিডিওটা অফিসে অফিসে শেয়ার করে দিবা বেশি বেশি।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ধরনের অফার কেউ কোনোদিন আপনাকে কখনো দিছে?
এ দেন এ প্রথম,
এটা কেমন লাগলো অফারটা?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।